একটা ভিডিও দেখলাম, বাংলাদেশের গ্রহণযোগ্য ব্যক্তি ছিল, সেও কিনা বলে যে কোরআনের মধ্যে তেমন কোনো সমস্যা নাই, কিছু সমস্যা থাকতে পারে, ওই সমস্যা আমাদের দেখার বিষয় না। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? আরেকটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। বাংলাদেশের শীর্ষ ধনীদের একজন, বর্তমানে এই ব্যক্তি নিজেকে বাঁচানোর জন্য আল্লাহ রসুলের সুন্নত কাটতেও তার বিন্দু পরিমাণ দ্বিধাবোধ হয় নাই, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই ব্যক্তি বলে আপনারা কেউ ব্যক্তিকেন্দ্রিক বিষয় নেবেন না, আল্লাহর কোরআন সম্পর্কে যদি কোনো মানুষ বিন্দু পরিমাণও যদি সংশয় রাখে, সন্দেহ রাখে, নির্বাক্যে নির্দ্বিধায় ওই ব্যক্তি মুসলমান হতে পারে না, সে নিঃসন্দেহে কাফের। আপনি কোরআনের একটা আয়াত সম্পর্কে অস্বীকার করার ক্ষমতা এই দুনিয়ার জমিনে অতীতেও কারো ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও কিন্তু কারো এই ব্যাপারে বলার দুঃসাহসিকতাও দেখানোর অধিকার নাই। এই ব্যক্তি বলে যে কোরআনের মধ্যে তেমন কোনো সমস্যা নাই। কথাটা দ্বারা আমরা কি বুঝি? তেমন কোনো সমস্যা নাই বলতে কি কিছু সমস্যা আছে, বিষয়টা কি এরকম বুঝায় না? এখন এই কথাটা যে কোনো দলের মানুষই হোক, কোন দল বুঝি না, দল মত নির্বিশেষে আল্লাহর কোরআনের উপরে যেই ব্যক্তি প্রশ্ন তুলবে, সে যেই দলেরই হোক, যেই মতেরই হোক, মুসলমান হিসেবে যদি আমরা দাবি করি, শরীরের এক বিন্দু রক্ত থাকতে তাকে বাংলার জমিনে এক মুহূর্তের জন্য জীবিত থাকতে দেওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, এই কোরআন সম্পর্কে সন্দেহ রাখা যাবে? আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনের শুরুতে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন একটি কিতাব, লা রাইবা ফীহি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, দুনিয়ার জমিনে যত মুত্তাকি বান্দারা রয়েছে, এই কোরআন কেবলই মাত্র তাদের জন্য পথ প্রদর্শক, ঠিক কিনা? আল্লাহর এই কোরআন সম্পর্কে যারা বিন্দু পরিমাণ সন্দেহ করবে, আল্লাহকে যারা মিথ্যাবাদী সাব্যস্ত করবে, আল্লাহর কোরআনের একটি আয়াতকে যারা মিথ্যা প্রতিপন্ন করবে, তার চাইতে বড় জালেম দুনিয়ার জমিন আর কেউ হতে পারে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত অপরাধীরা দুনিয়ার জমিনও সফল কাম হবে না। দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে নিক্ষেপ করে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন।
এই কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যারোপ করবেন, আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিন, অথবা আল্লাহর কোন আয়াত সম্পর্কে মিথ্যারোপ করবে, আল্লাহ সম্পর্কে মিথ্যারোপ করলো অথবা আল্লাহর কোন একটা আয়াত সম্পর্কে মিথ্যারোপ করলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ফামান আজলামু, তার চাইতে বড় জালেম আর কেউ হতে পারে না। ফাউলাইকা হুমুল মুজরিমুন, ওই বান্দারা দুনিয়ার জমিনও অপরাধীরা সফল কাম হবে না। দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরেও তারা আখিরাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সামনে তারা দাঁড়াতে পারবে না, ঠিক কিনা?